ওকে, আমি দেখাতে যাচ্ছি ময়মনসিংহ বোর্ডের প্রশ্নের সমাধান। তোমরা যারা ময়মনসিংহ বোর্ড থেকে HSC পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের আজকে পরীক্ষা গেছে ইংরেজি দ্বিতীয় পত্র। সো দেখতে থাকো, কথা না বলে দেখাতে শুরু করি। একের উত্তর ইন, ইন, পরে অফ, পরে টু, পরে দো, তারপরে হচ্ছে ফর, তারপরে হচ্ছে ফ্রম, তারপরে উইথ, তারপরে বিয়ন্ড, বিয়ন্ড, তারপরে হচ্ছে অফ। হ্যাঁ, এরপরে দুই নং দেখি আমরা, এক নং দেখলাম HSC দুই হাজার চব্বিশ ময়মনসিংহ বোর্ডের। হ্যাঁ, দুই নং দেখি আমরা, দুই নং এখানে let alone, had better, it, তারপরে as soon as, would rather, was born, there, has to, what does look like, তারপরে what is, what is like. হ্যাঁ, প্রথম পৃষ্ঠা দেখানো শেষ, এখন আমরা দেখবো দ্বিতীয় পৃষ্ঠা। সো ময়মনসিংহ বোর্ডের দ্বিতীয় পৃষ্ঠায় তিন নং আসছে, তিন নং এর কমপ্লিটিং সেন্টেন্স দশটা আসছে, দশটা উত্তর এখানে দেওয়া হয়েছে, দশটার মার্ক হলো দশ মার্ক। হ্যাঁ, তোমরা দেখে নাও এবং মিলায় নাও। হ্যাঁ, এখানে আবার সি নাম্বারটা দুইটা আসছে, এটা আর এটা, যেটাই দেও এটাই হবে। এরপরে দেখি আমরা আবার বি নাম্বারও দুইটা আছে, যেটাই দেও সেটাই হবে। এরপরে C number right form verb, right form ভার্বের আসছে তোমাদের দশটি, দশটি উত্তর এখানে দেওয়া আছে, দশটা হইলে তোমাদের উত্তর মার্ক পাইবে হলো পাঁচ মার্ক, ঠিক আছে। সো দশটা হইলে তোমরা পাইবা পাঁচ, সাত মার্ক, ঠিক আছে। ওকে, এরপরে না চোদ্দটি, চোদ্দটি আসছে, চোদ্দটি হইলে তোমরা পাইবা সাত মার্ক। এরপরে দেখি আমরা পাঁচ নং, পাঁচ নং নেরেশন, নেরেশনটা ভালো করে দেখো, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। নেরেশন দিতে করে লাস্ট পর্যন্ত পেজেস পর্যন্ত করে পুরাটা দেওয়া না, টোটাল একশো পার্সেন্ট সঠিক সমাধান। ওকে, আশা করি নেরেশনটা দেখতে পাচ্ছ। আমি পরে পৃষ্ঠা যাই দেখার জন্য দেওয়া হয়েছে এখানে ছয় নং এর উত্তর। সো দেখো ছয় নং এর উত্তর অবলিক দেওয়া অনেকগুলো দেওয়া থাকে, হ্যাঁ, যেটাই দেও সেটাই হবে, ঠিক আছে। ই নাম্বারে অনেক তিনটা দেওয়া, দুইটা দেওয়া, যেটাই দেও সেটাই হবে, ঠিক আছে। ওকে, ছয় নং দেখানো শেষ। সাত নং, সাত নং এর এনে উত্তর দেওয়া আছে, চোদ্দটা আসছে, চোদ্দটা হইলে তোমাদের মাইবা পাইবা সাত মার্ক, ঠিক আছে। দুইটা হইলে এক মার্ক পাইবা। ওকে, আশা করি সাত নং দেখতে পারছো। এখন দেখাবো রিয়ারেঞ্জ, না সরি ইয়া পাঞ্চুয়েশন মার্ক যাবো। এরপরে সিনোনিম অ্যান্টোনিম, সিনোনিম অ্যান্টোনিম গুলো দেখো, সিনোনিম অ্যান্টোনিম আসছে চোদ্দটি, চোদ্দটি হইলে সাত মার্ক। সিনোনিম অ্যান্টোনিম গুলো অনেক কষ্ট করে শিখছো তোমরা। সো দেখো উত্তরগুলা, উত্তর সুন্দর করে দেওয়া আছে সাজানো, আশা করি সিনোনিম অ্যান্টোনিম দেখতেই পারছো। সাকসেস, ঠিক আছে। ফিউচার ফেল চার, হ্যাঁ ফেল চার, মানে ইম্পর্টেন্স এরিয়া দেওয়া আছে, সিগনিফিকেন্স এভাবে দেওয়া আছে সবগুলোরই। সো আশা করি দেখতেই পারছো। এরপরে দেবো পাঞ্চুয়েশন মার্ক। হ্যাঁ, আমি সরি, গলা একটু সমস্যা হচ্ছিল। ওকে, পাঞ্চুয়েশন মার্কের উত্তর এ বড় হাতের আর হবে, are you thinking about the future. হুম, এখানে বড় হাতের ইউ বড় হাতের পরে এইচ বড় হাতের, হ্যাভ হ্যাভের এইচ বড় হাতের, রিয়েলির পরে একটা প্রশ্নবোধক চিহ্ন, নটের পরে একটা প্রশ্নবোধক চিহ্ন, ওই দিক দিয়ে বোকা বোকাশনের পর প্রশ্নবোধক চিহ্ন, প্ল্যানসের পরে প্রশ্নবোধক চিহ্ন, প্ল্যানের পরে প্রশ্নবোধক চিহ্ন, এরপরে আর নাই, এনে আছে it's, it's হবে সংক্ষিপ্ত রূপ অ্যাপোস্ট্রফি কমা, হ্যাঁ, হয় নটের পরে প্রশ্নবোধক চিহ্ন। আশা করি তোমরা উত্তরটা পায় অত্যন্ত খুশিত খুশি হয়েছ। ওকে, সকলকে ধন্যবাদ, তোমরা সাবস্ক্রাইব দিয়ে রাখো।